হ্যালো বন্ধুরা, আজকে তিরিশে অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছিলাম গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা এবং সেই মতো রাতে দিকে কোনো বৃষ্টিপাত হয় না। তবে আজকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে আমাদের দক্ষিণবঙ্গের চার জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের ঠিক আমাদের মুর্শিদাবাদ দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে বীরভূম, এদিকে আমাদের পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের বাকি জেলা, উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদার দিকে, এছাড়া আমাদের জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবং কালকে আমাদের ঠিক একত্রিশ তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং উত্তরবঙ্গের বাকি জেলা, বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের একত্রিশ তারিখের দিকে কোনো গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুধু মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত হবে। তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এক তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে এবং আমাদের এক তারিখ এক তারিখের দিকে দুই চব্বিশ পরগনা এবং আমাদের মেদিনীপুরের দিকে হালকা আকারে বৃষ্টিপাত হবে। এবং আমাদের এক তারিখের দিকে ঠিক আমাদের উত্তরবঙ্গের ঠিক আমাদের জলপাইগুড়ি এবং আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যে নিম্নচাপটি ঠিক আমাদের গভীর নিম্নচাপটি ঠিক নাগপুরের ওপর অবস্থান করেছে তেলেঙ্গানা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের ওপর, তা ক্রমশ শক্তি হারিয়ে মানে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপটি ক্রমশ ঠিক পূর্ব দিকে আবার বাঁক নেবে। ঠিক এক তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আমাদের উত্তরবঙ্গ মধ্যবর্তী অঞ্চল দিয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করতে পারে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী এবং বাংলাদেশে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে ঠিক তিন তারিখের দিকে, তা ক্রমশ আমাদের মায়ানমার উপকূল বরাবর এবং চার তারিখের দিকে ক্রমশ মায়ানমার উপকূল পেরিয়ে ঠিক আমাদের উত্তর দিকে অগ্রসর হবে। উত্তর দিকে অগ্রসর হতে হতে ঠিক পাঁচ থেকে ছ তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর, এছাড়াও আমাদের বাংলাদেশ উপকূল বরাবর এগিয়ে আসবে ঠিক পাঁচ তারিখ এবং আমাদের ছ তারিখের মধ্যবর্তী অঞ্চল মানে ওই ওই সময়ের মধ্যে মানে ওই আটচল্লিশ ঘন্টার মধ্যে। তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং এই নিম্ন গভীর নিম্নচাপটি ক্রমশ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং আমাদের ঠিক আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়ার মধ্যবর্তী অঞ্চল দিয়ে প্রবেশ করবে। বিশেষ করে হলদিবাড়ি সবথেকে বেশি প্রভাব থাকবে। হলদিবাড়ির দিকে সত্তর থেকে আশি, সর্বোচ্চ নব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আমাদের সাত তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজকে দুপুর একটা থেকে দুটোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। কোলাঘাটের দিকে হতে পারে, এদিকে আমাদের হলদিয়ার দিকে হতে হবে, ডায়মন্ড হারবারের দিকে হবে, এদিকে জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বেলদা, এদিকে গোসাবার দিকে, এদিকে ডায়মন্ড হারবার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের তেলেঙ্গানা দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে, ভুবনেশ্বরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং অন্ধ্রপ্রদেশের দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে, এছাড়াও আমাদের শ্যামনগর, সাতক্ষীরার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, বিহারের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে, শিলিগুড়ির দিকে, এইদিকে আমাদের কোচবিহার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। ঠিক আমাদের বিকাল তিনটের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে আমাদের একত্রিশ তারিখ ঠিক দুপুর বারোটা থেকে দুপুর দুটোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে আমাদের পশ্চিম বর্ধমান, এদিকে আমাদের মালদার দিকে, মুর্শিদাবাদ, বীরভূম এবং আমাদের দুই দিনাজপুর, এছাড়াও আমাদের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এবং ঠিক কালকে সন্ধ্যার দিক ছটা থেকে আট দশটা রাত দশটার মধ্যে আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, এদিকে যা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এক মানে তিরিশ থেকে মানে একত্রিশ থেকে এক তারিখের মধ্যে। এবং এক তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং বাংলা জুড়ে একত্রিশ থেকে এক তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দু তারিখ থেকে গাঙ্গেয় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। আবার যে মানে নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরের দিকে চার থেকে পাঁচ তারিখের মধ্যে, তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার পাঁচ তারিখ থেকে দুই দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ছ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ষাট থেকে পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর কিলোমিটার। আমাদের উপকূলবর্তী অঞ্চল নব্বই কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে, বিশেষ করে হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের দিকে এবং আমাদের কলকাতার দিকে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হবে। বিশেষ করে বিশেষ করে আমাদের সুন্দরবনের দিকে ভারী থেকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের ঠিক আমাদের বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে ষাট থেকে পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ছ তারিখ এবং সাত তারিখে প্রবল ভারী বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এবং আমাদের স্যাটেলাইট থেকে দেখা যাচ্ছে যে ছ তারিখ সাত তারিখ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর ভারী ধরনের মেঘ উঠবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়া আমাদের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আগামী চব্বিশ ঘন্টা মানে আজকের দিনটা আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকার কারণে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।